একটা লোক যদি কোনো কটূক্তি করে, প্রশাসন আছে, তাকে ধরে নিয়ে যাবে। প্রচলিত আইনে ধর্ম অবমাননার যে বিচার হয়, সেটা বিচার হবে। তা আপনি তাকে মেরে ফেলবেন, আপনি তাকে আগুন দিয়ে পোড়াই ফেলবেন। আপনারা 70 বছর ইতিহাসে কি এরকম বাংলাদেশ দেখছেন আপনারা? এগুলো কোথায় থেকে আসছে? এতদিন ছিল কই? আমি এটা বুঝলাম না কিছু। এগুলো লুঙ্গি তলে থেকে থেকে চা বিস্কুট খাইছে, এখন কই থেকে বেরিয়েছে? সুযোগ পাইছে তো। আবার যখন একটা তাফালিং খাইবো, দেখবেন ফলাইবার জায়গা পাইতো না। এই দেশকে একমাত্র শান্তি করতে পারে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহর আদর্শের মাধ্যমে এই দেশটাকে শান্তির দেশ বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার অনেক কথাই বলে, হয়তো একদিন তারা আমাকেও টার্গেট তো আর আগে করছে, এগুলো আমরা জানি। কিন্তু হক কথা থেকে, হক কথা বলা থেকে পিছপা হওয়ার ধর্ম তো সুন্নিদের না। কথা ঠিক না বেঠিক? এজন্য বলছি, রাসূলুল্লাহর আদর্শ আমাদেরকে মুক্তি দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর পক্ষ থেকে রসুল যা কল্যাণকর নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা দূরে থাকো। যা বলেছেন করো তা করার নামই ঈমান, যা বলছেন করো না তা থেকে দূরে থাকার নামই হলো ঈমান। একটা নেগেটিভ পজিটিভ দুইটা কিন্তু মিলেমিশেই চলতে হবে। হালালকে হালাল জানতে হবে, হারামকে হারাম জানতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, যে কথাগুলো বলছি রাগ করেন না, এগুলো ভালো কথা। এই কথাগুলো কেউ বলতে সাহস পায় না, আমি বলি। বললেই মানুষ কিছু বুঝবে। কথা বলেন ঠিক কিনা? যদি কেউ মিথ্যা কথা বলে, মিথ্যা অপবাদ দেয়, প্রতিবাদ না করা হলে তার মিথ্যা কথাটা সত্য হয়ে যায়। সত্যি বলছি ভাই, এইভাবে দেশ চলতে পারে? প্রায় 18 না 20 বছরের জন্য দেশটা অনিশ্চিত হয়ে গেছে। এই যে এই ছেলেগুলার সামনে যে চিত্র আসছে, পাঁচটা সাতটা ছেলে একত্রিত হইলেই এই আজকে ওরে ধরমু, এই ধরে তাকে মারা শুরু করে। এই যে একটা বীজ ঢুকাই দিছে, এই যে পালসটা এই প্রজন্মের ভিতরে ঢুকাই দিছে, এটা শেষ হইতে 20 বছরও শেষ হয় কিনা আমি জানি না। এইভাবে কোন রাষ্ট্র চলতে পারে? আর মাশাআল্লাহ, আমরা মুরব্বী একজন বসাইছি, ওনার দয়াও নাই, মায়াও নাই, দেশও বুঝে না, দেশের মানুষও চিনে না। মিষ্টি মধুর কথা দিয়ে দেশ চলবো? হ্যাঁ, প্রকাশ্য আগুন দিয়ে জ্বালাইতাছে, প্রকাশ্য ভাঙতাছে। কই বিচার ব্যবস্থা, কই প্রশাসনের ব্যবস্থা? আজকে প্রশাসন যারা দিন রাত পরিশ্রম করে কাজ করে, এদের সামনে গিয়া কয় ভুয়া ভুয়া, তো দেশটা চালাইবো কারা? এই দেশটা কে চালাবে? আরে ভাঙতে সহজ, গড়তে কঠিন আছে। কথা বলেন ঠিক কিনা? সেনাবাহিনী।